আমাদের দেশের ধান চাষিরা ধান উৎপাদনে এলোপাথারি রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক, হরমোন বা ভিটামিন প্রয়োগ করে। এতে একদিকে যেমন উৎপাদন খরচ বাড়ে, অপরদিকে পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার পাশাপাশি ধানের ফলনও কমে। পরবর্তীতে যে পরিমাণ ধান উৎপাদন হয়, উৎপাদনের সাথে উৎপাদন খরচের কোনো সামঞ্জস্য থাকে না, ফলে হয় কৃষকের আর্থিক ক্ষতি। দর্শক, আমার আজকের বিষয় ধান চাষে কখন কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি।
দর্শক, বীজকে অঙ্কুরিত করার পরে আপনার পরবর্তী কাজটি হচ্ছে আদর্শ বীজতলা করা। দর্শক, উত্তর দক্ষিণে এক থেকে সোয়া মিটার প্রস্থ বিশিষ্ট বেড করবেন। দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রেখে প্রতি শতক বীজতলায় আপনারা আড়াই থেকে সাড়ে তিন কেজি বীজ বপন করবেন। দর্শক, চারার বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে তখন ধান রোপণের উপযুক্ত সময়। সে সময় আপনি জমিতে শেষ চাষের আগে বিঘাপতি টিএসপি তেরো কেজি, এমওপি ষোলো কেজি, জিপসাম পনেরো কেজি,
গ্রোজিন দস্তা এক কেজি
এবং পচা গোবর পাঁচশো থেকে ছয়শো কেজি দিয়ে জমিতে শেষ চাষ দিয়ে দুই থেকে তিন দিন রেখে দিবেন। দর্শক, জমি রোপণের সময় যদি পানি না থাকে তাহলে আপনারা সেচ স্কিম চালু করে সম্পূরক সেচ দিয়ে জমি যথাসময় রোপণ করবেন। জমি রোপণের সময় এক ইঞ্চি পানি রাখবেন। তারপর জমিকে সমান করে দর্শক সারি থেকে সারি বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দূরত্বে রেখে প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা দিয়ে আপনারা জমি রোপণ করবেন। নয় লাইন পর এক লাইন ফাঁকা রাখবেন বা গ্যাপ দিবেন, একে বলা হয় লগ পদ্ধতি। দর্শক, এই লগ পদ্ধতি দিলে আপনার এই ধানের জমিতে আলো বাতাস চলাচল করবে, ফলে রোগ পোকামাকড় আক্রমণ কম হবে, ধান পুষ্ট হবে এবং আপনার ফলন বাড়বে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, কৃষি কণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।